এই যে প্রচন্ড গরম হচ্ছে না, এ অন্য কিছু না বলো, জানেন হাদিসে এসেছে নবীজি বলেন গরমের সময় জোহরের নামাজ দেরিতে পড়ো, দেরিতে নয়, হাদিসে এসেছে নবীজি বলেন একটু জোহরের নামাজটা ঠান্ডা করে পড়ো। কোন সময়? এটা চরম অব্যবস্থা আমাদের সমাজে। দেখবেন মসজিদে আসরের নামাজের টাইম বদলাচ্ছে, ফজরের নামাজের টাইম বদলাচ্ছে, মাগরিবের নামাজের টাইম বদলাচ্ছে, এশার নামাজের টাইম বদলাচ্ছে, আর জোহরের নামাজের টাইম কোনোদিন কোন মসজিদে শুনেছেন যে জোহর বদলাচ্ছে? শীতকালেও যা, গরমকালেও সব যদি বদলায়, জোহর বদলাচ্ছে না কেন? কেন বদমাইশি? এ বদমাইশি ছাড়া অন্য কিছু? সাহাবারা জিজ্ঞেস করলেন, হুজুর
কোন আমল ভালো, কোন আমল উত্তম?
রাসূল বললেন, কাল as-সালাতু লিআউয়ালি ওয়াক্তিহা। রাসূল বললেন নামাজের সময় হয়ে গেলেই নামাজ পড়ে নেওয়া, এটা ভালো আমল।
আর একটু মন খুলে।
তো গরমের সময় জোহরের নামাজের রক্ত একটু দেরিতে হয়, শীতের সময় তো অনেক আগে চলে আসে জোহর। হ্যাঁ না বলেন, আগে চলে আসে। শীতের সময়ও বেলা একটায় নামাজ জোহরের, গরমের সময় এটা বদলাবে না কেন?
গরমের সময় প্রচন্ড গরম পড়লে
রসুল জোহর পড়তে বলেছেন একটু ঠান্ডা করে। কি করে? পরে আবার বলেছেন যে প্রচন্ড গরম হলো
জাহান্নামের নিঃশ্বাসের ফল।
কিছু শুনছেন নাকি? কি বলেছি বলুন তো? এই যে চামড়া পুড়ে যাচ্ছে, বাড়ি যাচ্ছেন, পাকা চালাচ্ছেন, পাকার হাওয়াও প্রচন্ড গরম আছে না? হ্যাঁ না বলেন, কিসের ফল?
জাহান্নাম ওখান থেকে উষ্ণতম জায়গা থেকে একটা
ছেড়ে দেয়, ওই নিঃশ্বাসের ফলে দুনিয়ায় এত গরম। আমার দিকে গাড়ি যাচ্ছে, যাকে
যাকে।
এসে যা দেখছিলাম তার চাইতে এখন একটু কথা শুনতেছেন একটু, আলহামদুলিল্লাহ। আর একটু মন লাগিয়ে শুনুন। আচ্ছা বলুন তো এবার একটা কথা জিজ্ঞেস করি ভাই, এই সামান্য ওখান থেকে নিঃশ্বাস ছেড়ে দিচ্ছে, তার ফলে যদি দুনিয়ায় এত গরম হয় তো ওর ভেতরে গরম কেরাম? এক কেজি, এক কেজি বেশি হলে হবে না। কতটা বেশি আমরা বলতে পারতিস না, এই তো হ্যাঁ না কিছু বল, কতটা বেশি আমরা বলতে পারতেছি পারছি না, আমরা লামা
জানি না।
তবে কোরআন বলেছে, কোরআন
কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব।
ঘুমাচ্ছেন না শুনছেন? আমি তো কোরআন শোনাচ্ছি তো আপনাদের,
গল্প শোনাচ্ছি। মহান আল্লাহ জানিয়েছেন, যখনই ওদের গায়ের চামড়া পুড়ে যাবে,
এই যে চামড়া, জাহান্নামের নিঃশ্বাসের ফলে যে তাপ, সেই তাপটাই এত লাগতেছে।
হাদিস শরীফ বিবরণ দিয়েছে, নারুকুম জুজউম মিন সাবঈনা জুজআম মিন নার জাহান্নাম। আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, জাহান্নামের আগুন হলো, আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, দুনিয়ায় যে আগুন দিয়ে আমরা রান্না বান্না করি, যে আগুন আমরা ইস্তেমাল করি, ব্যবহার করি, যে আগুনের ব্যবহার প্রত্যেকের বাড়িতে রয়েছে, রাসূলুল্লাহ জানিয়েছেন, দুনিয়ার এই আগুনটা হলো জাহান্নামের আগুনের 70 ভাগের এক ভাগ।
এর চাইতে 69 70 গুণ এমনি তেজ বেশি। আচ্ছা, এই দুনিয়ার আগুনেই মানুষকে ফেলে দিলে, দুনিয়ার আগুনে জ্বলতে পুড়তে এই চামড়া ঝলসে যেতে কতক্ষণ সময় যাবে? কথা বলেন। ভাটার ড্যাম্পারে গেছো কোনোদিন? হ্যাঁ, কথা বলেন। ভাটার ড্যাম্পারে টাম্পারে গেছো? তা যাবা কেন? ওসব জায়গায় অভিজ্ঞতা সঞ্চয় করো না। আমি গেছি।
আমি গেছি, আমি জীবনে ইট কাটতে গেছি ভাটায়, তাহলে গেছি কেন? যে দেখি আগুনের তাপ। আগ্নেয়গিরির লাভা কখনো দেখেছেন? ফোনে দেখবেন না কেন, গুগলে সার্চ দিলে চলে আসবে আগ্নেয়গিরি। দেখেছেন? ইউটিউবে যে সার্চ দেবেন যে রজব আলী সাহেব বলেছে যে আগ্নেয়গিরি কি, একটু দেখে দেখে একটু ভাববেন যে ইতি যদি আমার দেয়, এটা তো জাহান্নাম না, এ কি দুনিয়ার আগুন না? আর ডাম্পারে দাঁড়িয়ে একটু ভাববেন, নিচে আগুন জ্বলছে, ডাম্পারের উপরে দাঁড়াবেন, কি কন্ডিশন, যে কেউ দাঁড়াতে পারবে। আমি দায়িত্ব নিয়ে বলছি, ওই ডাম্পারের উপরে যে কেউ এমনি তো এই এমনি 44 45 46 ডিগ্রি তাপমাত্রা সেলসিয়াস স্কেলে, এরপরে যদি ডাম্পারের উপরে দাঁড়ান, ই যদি সহ্য না হয়, আগুন ভেতরে বলতেছেন ডাম্পারের উপরে দাঁড়ানো যাবে না, এ দুনিয়ার আগুন, জাহান্নামের আগুনের অবস্থা কি?
আল্লাহ পাকের কোরআন ওটাই জানিয়েছে, কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। মহান আল্লাহ জানিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, ও বান্দা বান্দিরা মনে রাখো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলছি, কুল্লামা নাদিজাত জুলুদুহুম, যখনই তাদের চামড়া ঝলসে যাবে, যখনই তাদের চামড়া মানে পুড়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, জাহান্নামের আগুনের কারণে যখনই তাদের গায়ের চামড়া নষ্ট হয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, বাদদালনাহুম জুলুদান গায়রাহা, মহান আল্লাহ জানিয়েছেন, সঙ্গে সঙ্গে আমি আল্লাহ জাহান্নামীদের গায়ে আবার নতুন চামড়া লাগিয়ে দিব।
একটু জোর করে বলেন। আমরা বললাম আল্লাহ, এই একবার ঝলসে যাবার পরে, চামড়া একবার পুড়ে যাবার পরে আপনি আমার নতুন চামড়া দিবেন কেন? আল্লাহ বললেন কেন জানো? লিয়াযুকুল আযাব, আমি এজন্যই দেব যাতে জাহান্নামের আগুনের স্বাদটা পেতে পারে।
আগুন অনুভব করি তো চামড়ায়, কথা বলে, চোখ দিয়ে দেখি, কান দিয়ে শুনি, জিভ দিয়ে স্বাদ নেই আর কথা বলি, স্বাদ নেই আর কথা বলি, ব্রেন দিয়ে চিন্তা করি, তাই তো কথা বলে। আর অনুভব করি কিসে? ত্বকে, ত্বকে অনুভব করি তো, অনুভব করি। তা ত্বক যদি পুড়িয়ে গেল একবার, তাহলে এই জাহান্নামের আগুন তো আর অনুভব করতে পারবে না। তাই আল্লাহ বলতেছেন বাদদাল্লাহুম জুলুদান গায়রাহা, যেই চামড়া পুড়ে যাবে অমনি আমি নতুন একটা চামড়া, যাতে ওরা কি করতে পারে, লিয়াযুকুল আযাব। যাওক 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 মানে হলো মজা, যাতে ওরা জাহান্নামের শাস্তির স্বাদ বা মজাটা পেতে পারে।
কটা মুসলমানে ভেবেছে, কয়জন মুসলমানে ভেবেছে বেনামাজির জন্য বেনামাজির জায়গা ওই জাহান্নামের ভিতরে। ও বাবাজিরা ভাইরা, মানে কজন মানুষ এটা ভেবেছেন সুদখোরের জায়গা ওই জাহান্নামের ভিতরে, জেনাকারের জায়গা ওই জাহান্নামের ভিতরে, মিথ্যুকের জায়গা ওই জাহান্নামের ভিতরে, জনগণের সম্পদ আত্মসাৎকারীর জায়গা ওই জাহান্নামের ভিতরে। পরের জমি জবরদস্তি করে নিয়েছে, জবরদখল করেছে, কেড়ে নিয়েছে, গায়ে ক্ষমতা ছিল, শক্তি ছিল, পাওয়ার ছিল, পরের জমি জবরদখল করেছে, ওর জায়গা ওই জাহান্নাম। ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, গীবতের ফল ওই জাহান্নাম, নামিমাতের ফল ওই জাহান্নাম। কারণ নামে তহমত দেওয়া, অপবাদ রটিয়ে দেওয়া, কারণ নামে প্রোপাগান্ডা রটানোর বাস্তব ফলাফল হলো ওই জাহান্নাম।
মানুষ একটু ভাবলে মানুষ তো ভালো হয়ে যাবে। ভাবলে তো বেনামাজি থাকতো না। নামাজ না পড়লে আল্লাহ ওই জাহান্নামে দেবে, আমি বেনামাজি থাকবো না। মানুষ তো নামাজি।